বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে এমপিও আবেদন সাবমিট করার জন্য বেশ কিছু প্রত্যয়ন প্রয়োজন, মানে কাগজপত্র তো অনেক প্রয়োজন। এখানে যেই লিস্টটা দেখতে পাচ্ছেন এই লিস্ট অনুযায়ী কাগজপত্র প্রয়োজন। তো এই কাগজপত্রের সাথেও কিছু মানে এর মধ্যে কিছু প্রত্যয়ন আছে যেগুলো লাগবে। তার তার মধ্যে আমরা যদি দেখি এখানে প্রতিষ্ঠানের ধরন সংক্রান্ত প্রত্যয়ন, মানে একটা প্রতিষ্ঠান কি ধরনের প্রতিষ্ঠান সেই সংক্রান্ত প্রত্যয়ন। তো আজকে আমরা দেখব যে এই প্রত্যয়নটা কিভাবে আপনি পেতে পারেন বা এই প্রত্যয়নটা কে দিবে সে বিষয়ে আজকে আমরা দেখব। তো প্রতিষ্ঠানের ধরন সংক্রান্ত প্রত্যয়ন দেবে প্রতিষ্ঠান প্রধান। যিনি প্রতিষ্ঠান প্রধান হিসেবে আছেন তিনি একটা প্রত্যয়ন প্রত্যয়নপত্রে লিখবেন যে এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে অমুক প্রতিষ্ঠানটি এই ধরনের প্রতিষ্ঠান। তো আমি একটা এক্সাম্পল দেখাবো যে যেখানে একটা আর কি এরকম দেয়া আছে যে প্রতিষ্ঠানের ধরন সংক্রান্ত প্রত্যয়ন আসলে কেমন হয়। তো প্রতিষ্ঠানের ধরন সংক্রান্ত প্রত্যয়নে একটা প্রতিষ্ঠান আসলে কি কি হইতে পারে, কি কি হইতে পারে বা কি ধরনের হইতে পারে, এই জন্য আমাদেরকে একটু পেছনে চলে যেতে হবে। আমি কিছুদিন আগে একটি ভিডিও তৈরি করেছিলাম ডিএমই, ডিএসএইচই, ডিটি এইটা আসলে কি, তো ওইটাই মূলত প্রতিষ্ঠানের ধরন। শিক্ষা মন্ত্রণালয়ের যে তিনটা উইং রয়েছে, জেনারেল, কারিগরি, মাদ্রাসা। তো কিছু কিছু প্রতিষ্ঠান আবার সংযুক্ত থাকে, জেনারেলের সাথে কারিগরি সংযুক্ত বা কারিগরির সাথে মাদ্রাসা সংযুক্ত, জেনারেলের সাথে মাদ্রাসা সংযুক্ত, এরকম হতে পারে। তো আসলে একটা প্রতিষ্ঠান আসলে কি ধরনের প্রতিষ্ঠান এটা তো সবাই জানে, তাই না? এটা আপনার অফিস থেকে, মানে আপনার কলেজের বা স্কুলের অফিস থেকে তারা আপনাকে এই প্রত্যয়নটা দিবে। আপনি যদি ওভারশিওর হইতে চান তাহলে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনি ব্যান বেইজে আপনার প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। ব্যান বেইজের ইনস্টিটিউট সার্চের মধ্যে আমি একটা প্রতিষ্ঠানের নাম ইয়া দিচ্ছি, ইআইএন দিচ্ছি এবং এখান থেকে ভিউ দিলাম। ভিউ দেওয়ার পরে তো এই প্রতিষ্ঠানটি মূলত একটি কলেজ বা ডিএসএইচই, কিন্তু এর সাথে আর কি আপনার বিএমটি সংযুক্ত আছে। দেখেন এখানে টিক চিহ্ন দেয়া আছে। আচ্ছা, আমি আরও একটা কলেজের তথ্য দেখব। আচ্ছা, আমি এখানে আরেকটা প্রতিষ্ঠানের তথ্য বের করেছি। তো এই প্রতিষ্ঠানটি একটি কলেজ বা ডিএসএইচই, কিন্তু এর সাথে কোনো কিছু সংযুক্ত নাই, তার মানে এটা শুধুমাত্র একটি কলেজ, ঠিক আছে। আচ্ছা, এইবারে আসি যে একটা লাইভ এক্সাম্পল যেখানে আপনি দেখতে পারবেন যে একটা প্রতিষ্ঠানের ধরন সংক্রান্ত প্রত্যয়ন কেমন হয়। তো একটা প্রতিষ্ঠানের ধরন সংক্রান্ত প্রত্যয়নে সবার আগে থাকবে যে সবার উপরে প্রতিষ্ঠানের নাম, যদি লোগো থাকে তাহলে লোগো, এরপরে প্রতিষ্ঠানের কিছু জেনারেল তথ্য এবং স্মারক নাম্বার এবং তারিখ রাখার জায়গা। এরপরে প্রতিষ্ঠানের ধরন সংক্রান্ত প্রত্যয়ন, এখানে একটা কলেজের প্রতিষ্ঠানের ধরন সংক্রান্ত প্রত্যয়ন রয়েছে যে এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে অমুক কলেজ এত সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে, এত শিক্ষাবর্ষ থেকে এইচএসসি বিএমটি শাখা উচ্চ মাধ্যমিক স্তরের সাথে সংযুক্ত হয়ে পরিচালিত হচ্ছে। তার মানে এটা একটা অ্যাটাচড প্রতিষ্ঠান, ঠিক আছে। এখানে যে বিএমটি শাখা উচ্চ মাধ্যমিক শাখা, তার মানে এই প্রতিষ্ঠানটির ধরন হচ্ছে ডিএসএইচই ড্যাশ ডিটি। আপনি চাইলে এটা আপনার যেই প্রত্যয়ন আছে ব্র্যাকেটে সেটা আপনি লিখে দিতে পারেন। আমি প্রতিষ্ঠানের সার্বিক মঙ্গল কামনা করি, নিচে প্রিন্সিপাল মহোদয়ের স্বাক্ষর। তো এটাই, মানে this is a very easy thing to do. প্রতিষ্ঠানের ধরন সংক্রান্ত প্রত্যয়ন এটা আপনার স্কুল বা কলেজের অফিসেই থাকার কথা। যদি না থেকে থাকে তাহলে আপনি তো একটা উদাহরণ পেয়েই গেলেন। আপনি এই ফরম্যাটে প্রতিষ্ঠানের ধরন সংক্রান্ত প্রত্যয়ন পেতে পারেন। তো I hope যে আজকের ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে অ্যান্ড ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং আমি mpo রিলেটেড আরও বেশ কিছু ডকুমেন্ট খুব শীঘ্রই আশা করছি দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে খুব শীঘ্রই।